সংযুক্ত আরব আমিরাতে বৃহত্তর ফরিদপুর সমিতির আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সংগঠনটির এই আয়োজনে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর এবং রাজবাড়ী জেলার প্রবাসী বাংলাদেশিরা অংশ নেয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি বুলবুল আহমেদ মুকুল, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক খন্দকার মিজানুর রহমান। ইফতার মাহফিল আয়োজনে সহযোগিতা করেন শওকত মোল্লা, কবির মুন্সি, মিজান সাইদ, নূর হোসেন, নজরুল ইসলাম সহ সমিতির অন্যান্য সদস্যরা। এছাড়া অংশ নেন সাংবাদিক সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের সদস্যরা। ৫ জেলায় প্রবাসীদের ঐক্যবদ্ধ এমন আয়োজনে খুশি প্রবাসী বাংলাদেশিরা।
আমরা প্রত্যেক বছর ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করি আমাদের সমিতির পক্ষ থেকে। যারা আমাদের বৃহত্তর ফরিদপুরের সহ অন্যান্য জেলার যারা আছেন, আমাদের জাকাতের একটা অংশ আমাদের বৃহত্তর ফরিদপুরের যারা অসহায় দুস্থ আছে তাদের মাঝে আমরা বন্টন করি।
দেশ এবং বিদেশে দুস্থদের সাহায্য করে থাকি। ফরিদপুর সমিতির মাধ্যমে আমরা আমাদের যে কল্যাণ তহবিল আছে, কল্যাণ তহবিল থেকে আমাদের সদস্যদের অনুদানের মাধ্যমে আমরা চেষ্টা করি সর্বাত্মক সহযোগিতা করতে।